মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি চিঠি জারি হয়েছে। বিষয় দেখানো হয়েছে দু হাজার ছাব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। অত্র বোর্ডের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষককে উপযুক্ত বিষয়ের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর শিক্ষাবর্ষে দু হাজার ছাব্বিশের এক জানুয়ারি শিক্ষার্থীর ন্যূনতম বয়স নয় প্লাস এবং সর্বোচ্চ পনেরো বছর। তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বয়সসীমা সর্বোচ্চ বিশ বছর। Intermediate and Secondary Education Ordinance উনিশশো একষট্টির আইন ধারায় প্রদত্ত ক্ষমতা বলে শিক্ষা মন্ত্রণালয়ের এত তারিখের এত স্মারকে জারিকৃত বেসরকারি উদ্যোগে শিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসনিক আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, চালুকরণ ও স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে অনুসরণীয় নীতিমালায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক পাঠদানের অনুমতি ও স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা কেবলমাত্র নিজ শিক্ষা প্রতিষ্ঠানের নামে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে। বোর্ড কর্তৃক পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পার্শ্ববর্তী বা নিকটতম অনুমোদিত নিম্ন মাধ্যমিক অথবা মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। কোনো অবস্থাতেই পাঠদানের অনুমতিবিহীন প্রতিষ্ঠানগুলো নিজ বিদ্যালয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া যা সুযোগ পাবে না। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে ওইএমএস থেকে ইএসআই বাটনে ক্লিক করে ইন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ড্যাশবোর্ড থেকে ইএসআইএফ সিক্সে ক্লিক করলে পেয়েবল ফি অফ সিক্স দু হাজার ছাব্বিশ রেজিস্ট্রেশনের অ্যাপ্লিক্যান্ট নেম, মোবাইল নাম্বার এবং নাম্বার অফ স্টুডেন্ট দিয়ে প্রিন্ট সোনালী সেবায় ক্লিক করে সোনালী সেবা স্লিপটি প্রিন্ট করতে হবে। ফর্মটি কোনোভাবেই ফটোকপি করে ব্যাংকে জমা দেওয়া যাবে না। ব্যাংকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট ক্লিয়ার করলে নির্ধারণকৃত শিক্ষার্থীদের ইএসআই পূরণ করা যাবে। পেমেন্ট ক্লিয়ারের পরে নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় সোনালী সেবার স্লিপ বের করা যাবে এবং বাদ পড়া শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করা যাবে। শিক্ষা মন্ত্রণালয়ের এত তারিখের এত মোতাবেক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পর্যন্ত বিশ যোগ বিশ যোগ বিশ মোট ষাট টাকা যুব রেড ক্রিসেন্ট ফি নির্ধারণ করা হয়েছে। উক্ত ষাট টাকা হতে ষাট শতাংশ অর্থাৎ ছত্রিশ টাকা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের আলাদা রেড ক্রিসেন্ট হিসাবে যুব রেড ক্রিসেন্ট কার্যক্রম পরিচালনার জন্য রেখে অবশিষ্ট চল্লিশ শতাংশ অর্থাৎ চব্বিশ টাকা শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে। শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের জন্য তথ্য আপলোড করার লক্ষ্যে স্ব স্ব প্রতিষ্ঠানের শিক্ষকদের সমন্বয়ে তিন সদস্য বিশিষ্ট একটি রেজিস্ট্রেশন কমিটি গঠন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন হবার পর চূড়ান্ত তালিকা প্রিন্ট করার পূর্বে দায়িত্বপ্রাপ্ত কমিটির সদস্যরা বিদ্যালয়ে রক্ষিত ভর্তি ফর্ম ও জন্ম সনদের সাথে মিলিয়ে যথাযথভাবে নিশ্চিত করবেন। রেজিস্ট্রেশন কার্যক্রমে কোনো অবস্থায় শিক্ষার্থীদের নিযুক্ত করা যাবে না। চূড়ান্ত তালিকার প্রিন্ট আউট বা হার্ড কপি প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। শিক্ষার্থীর তথ্যে ভুল ত্রুটির জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও কমিটির সদস্যগণ যৌথভাবে দায়ী থাকবেন।
এখানে ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে এবং রেজিস্ট্রেশনের তারিখ এক দুই দু হাজার ছাব্বিশ তারিখ থেকে পঁচিশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এখানে একটা ফি এর চার্ট দেওয়া আছে, জনপ্রতি কত টাকা ফি হচ্ছে। শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্নের পর তাদের তথ্যের পাশে নিজ নিজ স্বাক্ষর করা চূড়ান্ত তালিকার প্রিন্ট আউট বা হার্ড কপি শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। নতুন প্রতিষ্ঠানের অনুমতিপ্রাপ্ত মাধ্যমিক বিদ্যালয়, মানে যে সমস্ত প্রতিষ্ঠান ইতিপূর্বে নিজ প্রতিষ্ঠানের নামে ইএসআই পূরণ করেনি, ব্যানবেইজ হতে ইএআইএন সনদ সংগ্রহ করার পর সোনালী ব্যাংকের সোনালী সেবার মাধ্যমে পনেরোশো টাকা জমা দিয়ে বিদ্যালয় শাখার মাধ্যমে লগ ইন পাসওয়ার্ড সংগ্রহ করবে। শিক্ষার্থীদের নাম ও বয়স জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী এন্ট্রি করতে হবে। শিক্ষার্থীর পিতা মাতা এসএসসি সনদধারী হলে তাদের মূল সনদ অনুযায়ী অথবা প্রামাণিক সমাপনী পরীক্ষার পাশের সনদ অথবা এনআইডি কার্ড অনুযায়ী পিতামাতার নাম এন্ট্রি করতে হবে। শিক্ষার্থীর পিতা ও মাতা এসএসসি সনদধারী না হলে জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অনুসারে পিতামাতার নাম এন্ট্রি করতে হবে। নিজ নাম ও পিতামাতার নামের পূর্বে জনাব, শ্রী, জনাবা, Shrimati, mister, Missus, advocate, Haji, Alhaji, engineer, late, major, colonel, brigadier, doctor, professor ইত্যাদি কোনো ধরনের পদবি এবং নামের শেষে M A, M M Com, M S C, M M S A ধরনের কোনো ধরনের শিক্ষাসূচক শব্দ ব্যবহার করা যাবে না। বিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সকল তথ্য নিশ্চিত হয়ে ডাটা এন্ট্রি করবে। উল্লেখিত তারিখের মধ্যে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হলে বা এই কারণে শিক্ষার্থীর কোনো সমস্যা হলে এর দায় দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি হালনাগাদ থাকতে হবে। স্বীকৃতিবিহীন, হালনাগাদ বা স্বীকৃতি নবায়ন নেই এই ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইনে রেজিস্ট্রেশন করলে পরবর্তীতে রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা তা উল্লেখ করতে হবে এবং প্রমাণস্বরূপ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ সংযুক্ত করতে হবে। প্রত্যেক শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর নিশ্চিত হয়ে এন্ট্রি করতে হবে। যে সকল স্কুল এবং স্কুল ও কলেজের নিম্ন মাধ্যমিক পর্যায়ে হালনাগাদ পাঠদান বা একাডেমিক স্বীকৃতি বা স্বীকৃতি নবায়নের মেয়াদ নেই, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অতি সত্বর পাঠদান বা একাডেমিক স্বীকৃতি বা স্বীকৃতির নবায়নের মেয়াদ বৃদ্ধির আবেদন দাখিল করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।